আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর সাতাশ নম্বর পর্বে আজকে আমরা দেখব ঊনসত্তর, সত্তর এবং একাত্তর পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক পাঁচের কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। উদাহরণ আটত্রিশ, একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য বই তৈরির ব্যয়ের মাত্র আশি পার্সেন্ট, তাহলে বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেন? তাহলে বাজার মূল্য যেটা বইয়ের সেটা হচ্ছে কি বই তৈরি ব্যয়ের আশি পার্সেন্ট। তার মানে আমরা জানি পি সমান হচ্ছে কি বিআর, পি মানে চব্বিশ টাকা আর আর মানে হচ্ছে আশি পার্সেন্ট, তার মানে আশি বাই একশো। তাহলে চব্বিশ সমান কী লেখা যায়? বি ইন্টু আশি বাই একশো। বা এখান থেকে আমরা কি বলতে পারি? এখান থেকে আমরা বলতে পারি বি সমান হচ্ছে চব্বিশ, একশো ছিল নিচে এখন চলে যাবে উপরে, আশি ছিল উপরে আশি চলে আসবে নিচে, ঠিক আছে? তো কাটাকাটি করি, বিশ দ্বারা কাটলে চার, বিশ দ্বারা কাটলে পাঁচ, চার দ্বারা কাটলে এক, চার দ্বারা কাটলে ছয়, তাহলে পাঁচ ছয় কত? তিরিশ টাকা। সুতরাং বই তৈরিতে ব্যয় হয়েছে তিরিশ টাকা, বিক্রি করেছি চব্বিশ টাকায়, তাহলে ভর্তুকি দিতে হয়েছে কত? তিরিশ বিয়োগ চব্বিশ টাকা, তার মানে ছয় টাকা। সুতরাং সরকার প্রতি বইয়ে ছয় টাকা ভর্তুকি দেন। উদাহরণ উনচল্লিশ, টাকায় এন সংখ্যক কমলা বিক্রয় করায় আর পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে এস পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি কমলা বিক্রয় করতে হবে? তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, আর পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? একশো বিয়োগ আট টাকা। যখন বিক্রয় মূল্য একশো বিয়োগ আট টাকা তখন ক্রয় মূল্য একশো টাকা, আর বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত? একশো বাই একশো বিয়োগ আট টাকা। আবার ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে এস পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো যোগ এস টাকা। তাহলে ক্রয় মূল্য একশো বাই একশো মাইনাস আট টাকা হলে এস পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো plus S divide by hundred into hundred by hundred minus R, ঠিক আছে? তাহলে আমরা কত পাচ্ছি? এই হান্ড্রেড হান্ড্রেড কাটা যায়, থাকবে হচ্ছে hundred plus S divide by hundred minus R. সুতরাং hundred plus S divide by hundred minus R টাকায় বিক্রয় করতে হবে এন সংখ্যক কমলা। তাহলে এক টাকায় বিক্রয় করতে হবে এন ইন্টু এত সংখ্যক কমলা। সুতরাং টাকায় এন ইন্টু একশো মাইনাস আর ডিভাইড বাই একশো প্লাস এস সংখ্যক কমলা বিক্রয় করতে হবে। উদাহরণ চল্লিশ, শতকরা বার্ষিক ষাট টাকা হার সরল মুনাফায় ছশো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা কত টাকা? তা আমরা জানি কি আই সমান হচ্ছে পি এন আর, এখানে পি ছশো পঞ্চাশ টাকা, এন এর মান ছয় বছর, শতকরা মুনাফার হার এস সমান কত? সেভেন টাকা, ঠিক আছে? তাহলে আর সমান কি বলা যায়? এস বাই হান্ড্রেড, তার মানে সেভেন বাই হান্ড্রেড। তাহলে মুনাফা আই সমান পি এন আর মান বসিয়ে দিই, ছশো পঞ্চাশ ইন্টু ছয় ইন্টু সাত বাই একশো, তাহলে কত থাকে? পঞ্চাশ দ্বারা কাটলে থাকবে দুই, পঞ্চাশ দ্বারা কাটলে থাকবে তেরো, দুই দ্বারা কাটলে এক, দুই দ্বারা কাটলে তিন, তাহলে তিন আর সাত গুণ করলে একুশ, একুশ আর তেরো গুণফল হচ্ছে কত? দুইশো তিয়াত্তর। সুতরাং মুনাফা হচ্ছে দুইশো তিয়াত্তর টাকা।
উদাহরণ একচল্লিশ, বার্ষিক শতকরা ছয় টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় পনেরো হাজার টাকার তিন বছরের সবৃদ্ধি মূল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। আমরা জানি সি সমান কী লেখা যায়, P into one plus R power হচ্ছে এন, যেখানে সি চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধি মূল, ঠিক আছে। তাহলে পি এর মান পনেরো হাজার, আর এর মান দেওয়া আছে ছয় পার্সেন্ট বা ছয় বাই একশো, আর এন এর মান দেওয়া আছে তিন বছর। তাহলে মান বসিয়ে দিই, সি সমান পনেরো হাজার into one plus six by hundred power three. তাহলে পনেরো হাজার ইন্টু ওয়ান প্লাস দুই দ্বারা কাটলে কত থাকে, উপরে তিন নিচে পঞ্চাশ পাওয়ার থ্রি। তাহলে পনেরো হাজার ইন্টু লসাগু করলে পঞ্চাশ যোগ তিন তিপ্পান্ন বাই পঞ্চাশ থেকে পাওয়ার হচ্ছে তিন, সমান পনেরো হাজার গুণ, যেহেতু পাওয়ার তিন আছে তিনবার এটা লিখবো, তিপ্পান্ন বাই পঞ্চাশ, তিপ্পান্ন বাই পঞ্চাশ, তিপ্পান্ন বাই পঞ্চাশ। তো ক্যালকুলেশন করে আমরা কত পাচ্ছি, সতেরো হাজার আটশত পঁয়ষট্টি দশমিক দুই চার। তাহলে সবৃদ্ধি মূল হচ্ছে সতেরো হাজার আটশো পঁয়ষট্টি দশমিক দুই চার টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত, সতেরো হাজার আটশো পঁয়ষট্টি দশমিক দুই চার বিয়োগ পনেরো হাজার টাকা, তার মানে দুই হাজার আটশো পঁয়ষট্টি দশমিক দুই চার টাকা, ঠিক আছে। এই পর্যায়ে তিনটা কাজ আছে, এখন আমরা এই কাজ তিনটার সমাধান দেখব। প্রথমে পাঠ্য বইয়ের সত্তর পৃষ্ঠার ক নাম্বার কাজ যেটা আছে, পঞ্চাশ টাকায় দশটি লেবু বিক্রয় করায় পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে পঞ্চাশ টাকায় ছয়টি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে পঞ্চাশ পার্সেন্ট ক্ষতিতে দশটি লেবুর ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত, একশো বিয়োগ পঞ্চাশ টাকা, তার মানে পঞ্চাশ টাকা। যেহেতু দশটি লেবুর বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা, তাহলে দশটি লেবুর ক্রয় মূল্য ছিল কত, একশো টাকা, তার মানে একটি লেবুর ক্রয় মূল্য কত, একশো বাই দশ টাকা, অর্থাৎ দশ টাকা। আবার ছয়টি লেবুর বিক্রয় মূল্য বলা আছে পঞ্চাশ টাকা, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত, পঞ্চাশ বাই ছয় টাকা, তার মানে দুই দ্বারা কাটলে পঁচিশ বাই তিন টাকা। তাহলে দশ টাকায় ক্ষতি হয়েছে কত, দশ বিয়োগ পঁচিশ বাই তিন, তার মানে হচ্ছে তিরিশ বিয়োগ পঁচিশ বাই তিন বা পাঁচ বিয়োগ পাঁচ বাই তিন টাকা, ঠিক আছে। তাহলে এক টাকায় ক্ষতি হয়েছে কত, পাঁচ বাই তিন ইন্টু দশ, তাহলে একশো টাকায় ক্ষতি হয়েছে পাঁচ গুণ একশো ভাগ তিন ইন্টু দশ, দশ দ্বারা কাটলে এক, দশ দ্বারা কাটলে থাকবে কত দশ, উপরে থাকে পঞ্চাশ, নিচে থাকে তিন, সমস্ত করলে ষোলো সমস্ত দুই ভাগ তিন টাকা। তাহলে ক্ষতির পরিমাণ কত, ষোলো সমস্ত দুই ভাগ তিন পার্সেন্ট, ঠিক আছে। খ নাম্বার, বার্ষিক শতকরা ছয় সমস্ত এক বাই দুই হার সরল মুনাফায় সাতশো পঞ্চাশ টাকার চার বছরে সবৃদ্ধিমূল কত টাকা হবে? তা আমরা জানি এ সমান কী লেখা যায়, P into one plus N R. A হচ্ছে এখানে সরল মুনাফার জন্য সবৃদ্ধিমূল, পি এর মান দেওয়া আছে সাতশো পঞ্চাশ যেটা আমাদের মূলধন, আর এর মান দেওয়া আছে ছয় সমস্ত এক বাই দুই পার্সেন্ট, তার মানে তেরো বাই দুই পার্সেন্ট বা তেরো বাই দুই ইন্টু হান্ড্রেড। এন এর মান দেওয়া আছে চার বছর, তো মানগুলো বসিয়ে দিই। এ সমান সাতশো পঞ্চাশ into one plus four into কত, তেরো বাই টু ইন্টু হান্ড্রেড, তার মানে সাতশো পঞ্চাশ ইন্টু ওয়ান প্লাস কাটাকাটি যায়, চার দ্বারা কাটলে এক, চার দ্বারা কাটা কত থাকে পঁচিশ, তার মানে তেরো বাই পঁচিশ দুগুণা পঞ্চাশ, লসাগু করলে কত পঞ্চাশ যোগ তেরো মানে তেষট্টি বাই পঞ্চাশ, পঞ্চাশ দ্বারা কাটলে এক, পঞ্চাশ দ্বারা কাটা থাকে পনেরো, তাহলে পনেরো গুণ তেষট্টি তার মানে নয়শো পঁয়তাল্লিশ। তাহলে সবৃদ্ধি মূল্য আমরা কত পাচ্ছি, নয়শো পঁয়তাল্লিশ টাকা।
গ নাম্বার, বার্ষিক চার টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় দুই হাজার টাকার তিন বছরে সবৃদ্ধি মূল নির্ণয় করো। তো আমরা জানি সি সমান কী লেখা যায়, P into one plus R power হচ্ছে এন। তাহলে সি চক্রবৃদ্ধির জন্য সবৃদ্ধি মূল, পি হচ্ছে দুই হাজার, এন হচ্ছে তিন বছর, আর এর মান দেওয়া আছে চার পার্সেন্ট সমান চার বাই একশো। জাস্ট মানগুলো বসিয়ে দেবো। তাহলে সি সমান কী লেখা যায়, two hundred two thousand into one plus four by hundred power three. Two thousand into লসাগু করলে একশো, একশো যোগ চার পাওয়ার হচ্ছে তিন, টু থাউজেন্ড ইন্টু হচ্ছে ওয়ান হান্ড্রেড আর ফোর যোগ করলে ওয়ান হান্ড্রেড ফোর হয়, নিচে হচ্ছে হান্ড্রেড পাওয়ার থ্রি সমান টু থাউজেন্ড ইন্টু, যেহেতু পাওয়ার থ্রি আছে তিনবার লিখবো, hundred four into hundred four into hundred four, আর নিচে হচ্ছে এক দিয়ে ছয়টা শূন্য। তাহলে ক্যালকুলেশন করলে কত পাচ্ছি, দুই হাজার দুইশো উনপঞ্চাশ দশমিক সাত দুই আট। তাহলে আমরা বলতে পারি সবৃদ্ধি মূল হচ্ছে দুই হাজার দুইশো উনপঞ্চাশ দশমিক সাত দুই আট টাকা। উদাহরণ বিয়াল্লিশ, টাকায় দশটি আইসক্রিমের কাঠি বিক্রয় করলে এক্স পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কয়টি বিক্রয় করলে জেড পার্সেন্ট লাভ হবে। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে একশো মাইনাস এক্স টাকা। বিক্রয় মূল্য একশো মাইনাস এক্স টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা, আর বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো বাই একশো মাইনাস এক্স টাকা। অর্থাৎ দশটি আইসক্রিম কাঠির ক্রয় মূল্য হচ্ছে এটা, তাহলে একটা আইসক্রিম কাঠির ক্রয় মূল্য কত, একশো বাই একশো মাইনাস এক্স ইন্টু দশ টাকা, ঠিক আছে। তাহলে আবার ক্রয় মূল্য একশো টাকা হলে জেড পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে তখন, একশো যোগ জেড টাকা। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ জেড টাকা, এক টাকা হলে কত, একশো যোগ জেড বাই হচ্ছে একশো টাকা। তাহলে ক্রয় মূল্য যেটা পেয়েছিলাম আমরা, এই যে মানটা, এই মানটা নিয়ে এখানে বসিয়ে দেব। তাহলে ক্রয় মূল্য একশো বাই একশো মাইনাস এক্স ইন্টু টেন টাকা হলে বিক্রয় মূল্য কত, একশো plus Z divide by hundred into, উল্টে যাবে, উল্টে যাবে না মানে যেহেতু আমরা এটা হচ্ছে গুণ করছি, একশো বাই একশো মাইনাস এক্স ইন্টু টেন, এই একশো একশো কাটা যায়, থাকে কত, উপরে থাকে একশো প্লাস জেড, নিচে থাকে একশো মাইনাস এক্স ইন্টু টেন। তাহলে একটা আইসক্রিম কাঠির বিক্রয় মূল্য কত, এটাই। তাহলে কী পাচ্ছি আমরা, একশো প্লাস জেড নিচে দশ দ্বারা গুণ করলে এক হাজার মাইনাস হচ্ছে টেন এক্স, অর্থাৎ টাকায় এক হাজার minus ten X divide by hundred plus Z এতটি আইসক্রিম কাঠি বিক্রয় করতে হবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের সমাধানগুলো করা শুরু করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক পাঁচের উনসত্তর, সত্তর এবং একাত্তর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।